বিজ্ঞ দায়রা জজ আদালতে ফৌজদারি মিস একুশশো দুই হাজার পঁচিশ দায়ের করেছি। বিজ্ঞ দায়রা জজ আদালত আমাদের ফৌজদারি মিস মোকদ্দমাটা নিষ্পত্তি করে দেওয়ার পর আদেশের বিরুদ্ধে আমরা মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে তার ফোর নাইনটি সেভেনে জামিনের প্রার্থনা করেছি, নাইনটি এইটে জামিনের প্রার্থনা করেছি এবং সেই জামিনটা শুনানির জন্য পেন্ডিং আছে, কজ লিস্ট আসছে এবং মহামান্য উচ্চ আদালতের আইনজীবী অ্যাডভোকেট হৃদয় রহমানের সার্টিফিকেট দিয়ে আমরা একটা দরখাস্ত করেছিলাম যে উচ্চ আদালতে শুনানি না হওয়া পর্যন্ত এই মোকদ্দমার কাজ শোনা রিমান্ড শুনানির কার্যক্রম স্থগিত রাখার জন্য। বিজ্ঞ আদালত আমাদের দরখাস্তটা পেরুজ করেছেন, মূল্যায়ন করেছেন এবং উচ্চ আদালতের আদেশ দাখিল সাপেক্ষে এই এই মোকদ্দমাটি আগামী সাত সাত দুই হাজার পঁচিশ ইংরাজি শুনানির জন্য ধার্য করেছেন। আমরা স্পষ্টভাবে বলেছি, উচ্চ আদালত আর্টিকেল একশো এগারোতে বলা আছে যে উচ্চ আদালতে কোনো শুনানি পেন্ডিং থাকলে নিম্ন আদালত তাকে অনার করে। কিন্তু বিজ্ঞ রাষ্ট্রপক্ষের পিপি বলছেন আমাকে ডিএলআর এর রেফারেন্স দেখানোর জন্য। আমি বলছি উনি নামঞ্জুর করার প্রার্থনা করেছেন, উনি আইনের রেফারেন্স দিবেন। আমরা আর্টিকেলের কথা, আর্টিকেল একশো এগারোর কথা বলেছি। হ্যাঁ, এবং এইখানে যে মামলার মূল বিষয়টা হচ্ছে যে দীর্ঘ তিন মাস পরে এই মোকদ্দমাটা দায়ের করছে। তিন মাস পরে মোকদ্দমা দায়ের করলে ওয়ান ফিফটি এইটে যে কথাটা বলা আছে যে আট দিন পরে মোকদ্দমা দায়ের করলে সেই মোকদ্দমার বিশ্বস্ততা থাকে না। মোরওভার এই এই মোকদ্দমায় বলছে এক নম্বর আসামির হুকুমে নির্দেশে বোমা বিস্ফোরণ করছে, গুলি চালাইছে। আমি এক নম্বর আসামি না, এবং এক থেকে পাঁচ নম্বর আসামি বোমা বিস্ফোরণ করছে। এই মোকদ্দমায় একটা মানে স্ববিরোধী একটি এজাহার, একদিকে বিস্ফোরক দ্রব্যের দ্বারা, একদিকে তিনশো দুই হত্যা মামলার দ্বারা, আর একদিকে অস্ত্র দিয়ে গুলি করছে মাথায়। তাইলে কোন ধারাটা এখানে লাই করে? এই এজাহারটাই মেনটেনেবল না। বিজ্ঞ আদালতের কাছে আমরা এই কথাগুলি বলতে চেয়েছি। বিজ্ঞ আদালত যেহেতু আমাদের ওই দরখাস্তটা নিষ্পত্তি করে দিয়েছেন এবং শুনানিটা স্থগিত করেছেন, আমরা আদালতের এই আইনানুগ আদেশের প্রতি আমরা কৃতজ্ঞ এবং স্যাটিসফাইড। আপনি দেখবেন আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে সারা জাতির একটা প্রত্যাশা ছিল যে আদর্শবান, ন্যায় নীতিবান, সৎ, সচেতন মানুষ রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে, দেশ পরিচালনা করবে, মেধাবী নেতৃত্ব আসবে। এবং মেয়র আইভি একুশ বছরে এই লড়াই সংগ্রাম করে প্রমাণ করেছে উনি ন্যায় ন্যায় বিচারক, সৎ, মেধাবী, টাকা এই টাকা অবৈধ টাকা রুজি করে নাই, টাকা পাচার করে নাই, কারো জমি দখল করে নাই, কারো বাড়িতে হামলা করে নাই, কোনো দলমত নির্বিশেষে সমস্ত নেতাকর্মীরা তার কাছে ছিল সমান মূল্যায়ন মূল্যায়ন পেয়েছে, সিটি কর্পোরেশনে। অতএব কারণে আজকের এই দিনে যখন সন্ত্রাসীদের কাছে সাথে সাথে আইবিকেও একই ধারায় মূল্যায়ন করা হয়, আগামী দিনে আমাদের বিশ্বাস জাতি মেধাশূন্য হবে, মেধাশূন্য নেতৃত্ব আসবে এবং সন্ত্রাসীরাই এই দেশকে আগামী দিনে নিয়ন্ত্রণ করবে। আমরা তাই আমরা বর্তমান সরকারের কাছে আহ্বান করব, যেহেতু এই সরকার একটি মূল্যবোধ সম্পন্ন গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়, মেধাবী আইনের লোকজনের নেতৃত্ব চায়, আইনের শাসন চায়, অবিলম্বে মেয়র আইভীর মুক্তির ব্যবস্থা করবেন এবং এদেশে একটি গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন এবং আইনানুগ শাসন ব্যবস্থা যাতে প্রতিষ্ঠিত হয় এবং দেশ পরিচালনার জন্য সবচেয়ে মেধাবী লোকেরা যাতে রাজনীতিতে আসে, সন্ত্রাসীদের ঠেলে দিয়ে এই ব্যবস্থার সুগম করবেন, এইটি আমাদের প্রার্থনা। এবং বিজ্ঞ আদালতের আদেশে আমরা স্যাটিসফাইড। আগামী দিনে।